আপনার চারপাশের পৃথিবীকে এই মুহূর্তের জন্য একটু থামিয়ে দিন। সারাদিনের দৌড়ঝাঁপ, হাজারো শব্দ আর দায়িত্বের বোঝা সব কিছু ঘরের দরজার বাইরে রেখে আসুন। আমি জানি আপনার মাথায় এখন অনেক চিন্তা ঘুরপাক খাচ্ছে, হয়তো ফেলে আসা দিনের কোনো স্মৃতি অথবা অনাগত কালকের কোনো ভয়। কিন্তু আমি আপনাকে অনুরোধ করব, এই কয়েকটা মিনিট শুধু নিজের জন্য রাখুন। আমার কথাগুলো খুব মন দিয়ে শোনার দরকার নেই, শুধু কথাগুলো আপনার হৃদয়ে অনুভব করার চেষ্টা করুন। একবার গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছেড়ে দিন। মনে করুন, এই মুহূর্তে মহাবিশ্বে আপনি আর আপনার এই শান্ত নিঃশ্বাস ছাড়া আর কিছুই নেই। চলুন, মনের গভীরে এক ছোট ভ্রমণে যাই। মানুষের মন অনেকটা বিশাল আকাশের মতো, আর আমাদের চিন্তাগুলো হল মেঘ। কখনো সাদা মেঘের মতো সুন্দর আনন্দদায়ক চিন্তা, আবার কখনো কালো মেঘের মতো ভারী বিষণ্ণতা। কিন্তু মনে রাখবেন, আপনি ওই মেঘ নন, আপনি হলেন ওই বিশাল আকাশ। মেঘ আসে, আবার চলেও যায়, কিন্তু আকাশ সবসময় স্থির থাকে। আপনার চিন্তাগুলোকেও মেঘের মতো ভেসে যেতে দিন, সেগুলোকে আঁকড়ে ধরবেন না। আমরা জীবনকে অনেক জটিল করে ফেলি, অথচ জীবন আসলে খুব সহজ ছিল। আমরা অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তা দিয়ে বর্তমানকে বিষিয়ে তুলি। জীবন মানে এই মুহূর্তটি। আপনি এখন যেভাবে শ্বাস নিচ্ছেন, আপনার হৃৎপিণ্ড যেভাবে স্পন্দিত হচ্ছে, এটাই জীবন। যা হারিয়ে গেছে তা তো আর ফিরবে না, আর যা আসেনি তা নিয়ে ভেবে লাভ কি? জীবনের সব ভার আজ রাতের জন্য এই বিছানায় নামিয়ে রাখুন। আমরা সারাদিন অন্যের ভুল ধরি, অন্যের যত্ন নিই, কিন্তু নিজের প্রতি কি আমরা যথেষ্ট দয়ালু? আজ রাতে ঘুমানোর আগে নিজেকে একবার বলুন, আমি মানুষ, আমারও ভুল হতে পারে। আমি আজ যা করতে পেরেছি তাতেই আমি সন্তুষ্ট। নিজের মনকে শান্ত হতে দিন, নিজেকে ক্ষমা করে দিন।
এখন আপনার শরীর একদম হালকা হয়ে আসছে। আপনার চোখের পাতা ভারী হয়ে আসছে। চিন্তার সেই অস্থির নদীটি এখন শান্ত হয়ে একটি স্থির সরোবরে পরিণত হয়েছে। কোনো তাড়া নেই, কোনো চিন্তা নেই, শুধু অন্ধকার আর এক অদ্ভুত প্রশান্তি। আপনি এখন নিরাপদ, আপনি এখন শান্ত। ঘুমের গভীরে হারিয়ে যান। একটু কল্পনা করুন, আপনি একটি বিশাল নৌকায় শুয়ে আছেন। নৌকাটি শান্ত জলের ওপর দিয়ে ধীরে ধীরে ভেসে যাচ্ছে। চারপাশ একদম নিঝুম। জলের মৃদু কলতান ছাড়া আর কোনো শব্দ নেই। আপনার মনে যে ভারী চিন্তাগুলো ছিল, মনে করুন সেগুলো এক একটি পাথরের মতো। আপনি সেই পাথরগুলো একে একে জলে ফেলে দিচ্ছেন। পাথরগুলো ডুবে যাচ্ছে আর আপনার নৌকাটি হালকা থেকে আরও হালকা হয়ে যাচ্ছে। অনুভব করুন, আপনার কাঁধের ওপর যে টান টান ভাব ছিল তা এখন নেই। আপনার কপাল এখন একদম শিথিল। আপনার হাত এবং পা যেন একদম পালকের মতো হালকা হয়ে গেছে। জীবন আসলে অর্জনের নাম নয়, জীবন হল উপলব্ধির নাম। আপনি আজ কতটুকু কাজ শেষ করতে পারলেন তা দিয়ে আপনার অস্তিত্ব বিচার করবেন না। আপনি যে আজ বেঁচে আছেন, আপনি যে আজ এই শান্তির মুহূর্তটুকু অনুভব করতে পারছেন, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। দুনিয়া আপনাকে কি দিল আর কি দিল না তা নিয়ে আর অভিযোগ করবেন না। এই বিশাল সৃষ্টিজগতে আপনি সুরক্ষিত। আপনার প্রতিটি শ্বাস আপনাকে বলছে সব ঠিক হয়ে যাবে। রাত শেষ হলে যেমন সূর্য ওঠে, তেমনি আপনার জীবনের কালো মেঘগুলো একদিন কেটে যাবে। কিন্তু এখন এখন শুধু বিশ্রামের সময়। এখন আর আমার কথাও শোনার দরকার নেই। শুধু অন্ধকারের স্নিগ্ধতা অনুভব করুন। আপনার চারপাশের দেয়ালগুলো যেন মিশে যাচ্ছে। আপনি হারিয়ে যাচ্ছেন এক অসীম প্রশান্তিতে। আপনার শ্বাস এখন খুব ধীর, খুব গভীর, খুব ছন্দময়। ঘুমিয়ে পড়ুন, শরীর ছেড়ে দিন, মনের দরজা বন্ধ করে দিন। এই নীরবতাই এখন আপনার পরম বন্ধু। ঘুমিয়ে পড়ুন শান্তিতে, নিশ্চিন্তে।